Sukhi গৃহকোণের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সবাই মিলে ঠিক করলাম একটা মুভি দেখতে যাব। সে সামনেই, বাড়ির সামনেই, মানে 10 মিনিটের রাস্তা। সবাই চললাম আমরা একটা মলের মধ্যেই, আইনক্স বলে সিনেমা, আইম্যাক্স বলে একটা থিয়েটার আছে, ওখানেই হিন্দি মুভিটা হচ্ছে। তো সবাই মিলে আমরা দেখতে গেলাম, মানে তার সঙ্গে মলটাও ঘোরা হলো। খুব সুন্দর মলটা, দারুণ, একদম অন্যরকম কালচার এখানে মল সিস্টেমে দেখলাম। আমাদের ইন্ডিয়ার মলটা আর এখানের মলের মধ্যে একটু ডিফারেন্স হচ্ছে, এখানে মলটা অত উঁচু হয় না, বা ভেতরের ইসের সাজগোজও মানে মানে ইন্টেরিয়ারও অত বেশি হাইফাই থাকে না যতটা আমাদের ইন্ডিয়াতে। কিন্তু এখানে যথেষ্ট ভালো এবং বিশ্ববিখ্যাত সমস্ত দোকানগুলো রয়েছে ব্র্যান্ডের। সেজন্য মানে দেশ বিদেশের লোক আমেরিকাতে এই মল থেকে জামা কাপড় কেনাকাটা করছে, গ্রসারি, আপনার সানগ্লাস, পারফিউম, তারপরে নানান রকম জুতো, লেদারের ব্যাগ, মানে বিশাল ব্যাপার, ঘর সাজানোর জিনিস কী নেই এদের এখানেও। ফুড কোর্ট আছে, সব কিছুই আছে, কিন্তু ওই মানে মানে হাই রাইজ না, এগুলো হচ্ছে মানে দুটো ফ্লোর করেই হয়। এই যে আমার ছেলে আর বৌমা, ও দাঁড়াতে দাঁড়াতে আমার ছেলের একটু হাই এসে গেছে, তাই হাসছে। এই যে এই পেছনটা দেখছেন কি সুন্দর সাজানো, এখানে আবার বাচ্চাদের দোলনাও রয়েছে, মানে সবার জন্যই এন্টারটেনমেন্টের সমস্ত ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর। আর এই যে আমরা এসে গেলাম আরেকটা দিকে, এখান দিয়ে আমরা দেখতে দেখতে যাচ্ছি, কিছু কিছু টুকিটাকি জিনিসও কেনাকাটা হলো। আর এটা হচ্ছে মুভিতে ঢোকার এন্ট্রেন্সটা, এখান দিয়ে ভেতর দিয়ে এখানে টিকিট করে নাও, নিজে চেক ইন করে এখান দিয়ে ডোরটা দিয়ে ভেতরে ঢুকে যেতে হবে দরজাটা দিয়ে। আর পাশে রয়েছে এখান দিয়ে নানান রকমের দোকান পসরা সাজিয়ে বসে আছে, সবই ইংলিশে কথাবার্তা, ওদের কেউ স্প্যানিশ বলে, আফ্রিকান লোকেরাও আছে, সমস্ত দেশে দেশ বিদেশের লোক। এখানে একটা না সেলফি পয়েন্টের মতো আছে, আইসিং লেখা। তো আমার বললো, মা আমরা তো তুলেছি, তোমরাও তোলো, এটা তোমাদের স্মৃতির কোঠায় থাকবে। এইবার এসে গেলাম আমরা আরেকটা দোকানে। এই দোকানটাতে দেখলাম কি নানান রকমের বডি ওয়াশ, বাথ মানে স্নানের যত রকমের জিনিস আছে, body wash, body lotion, face wash, cream, massage cream, সমস্ত রকম, একটার থেকে একটা মানে এত সুন্দর যে বলার না, কোনটা ছেড়ে কোনটা নিই। তার মধ্যে রয়েছে সুগন্ধি ওয়্যাক্স। ওরা তো এখানে খুব মোমবাতি জ্বালায়, সেজন্য এদের এখানে মোমবাতির ইসেগুলো নানান রকম সুন্দর সুন্দর প্যাকেজিংয়ে আসে। সেই কালারফুল মোমবাতি, তার সঙ্গে যখন আপনি জ্বালাবেন একটা খুব সুন্দর সেন্ট দেবে, নানান রকমের। দেখুন এখানে মানে নানান রকম প্যাকেজিংয়ে রয়েছে। এগুলো সব বডি ওয়াশ, এগুলো সব স্নানের শ্যাম্পু, বড় বড় ব্র্যান্ডেড কোম্পানির। আমরাও কিছু body wash, shampoo, face wash কিনলাম। এসছি যখন একটু তো নিতে হয় বলুন। আর এগুলো হচ্ছে এয়ার ডিফিউজার, ছোট ছোট, তার মধ্যে আপনি এসেনশিয়াল অয়েল কিছু দিয়ে দিলেন, সুগন্ধ জিনিস, ওটা ঘরের মধ্যে পুরো ঘরে ছড়িয়ে যাবে। তাও দেখুন কি সুন্দর প্যাকেজিং, দেখুন কি ভালো লাগছিল দেখে, মনে হয় নিয়ে নেয়। কিন্তু এত ডেলিকেট জিনিস না, কাঁচের তো, নিয়ে যেতে যেতেই হয়তো ভেঙে যাবে অত দূরে। সেই জন্য মনকে দেখেই শান্ত করতে হলো। যখন ছবিগুলো দেখবো তখন মনে পড়বে, কি আর করা। এই দেখুন দোকানটা কি বড় বিশাল, মানে কত যে জিনিস রয়েছে, কত পারফিউম। তারপরের দিন আমার বৌমা বলল যে চলো আমি যেখান থেকে পড়েছি UTD Dallas management কলেজটা তোমাদের ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, আমরা তো এবার বেরিয়ে যাবো এখান থেকে, তো তোমাদের আর দেখা হবে না, সেই জন্য আমরা আমাকে আর ওর বাবাকে নিয়ে চললো। ছেলে চলে গেছিলো অফিসে, সেদিন মেয়ের অফিস ছুটি ছিল, মেয়ে মানে বৌমা আমার। এই যে এসে গেছি Naveen Jindal school of management, নাম করা একটা ম্যানেজমেন্ট স্কুল ডালাসের। এখান থেকে ও এমএসটা করেছিল, MBA করেছিল। MS তো জামশেদপুর থেকেই করে এসেছি, হায়দ্রাবাদ থেকে করেছিল। হ্যাঁ, এই যে এখানে দেখুন কলেজ ক্যাম্পাসটা কি বিশাল, দুপাশে গাছের সারি বড় বড়, রাস্তা চলে গেছে লম্বা লম্বা করে। আর সেদিন সরস্বতী পুজো ছিল জানেন, বিদেশের মাটিতেও দেখছি যে শাড়ি পরে আসছে, কি সুন্দর লাগছে। আর এই জলটার মাঝখানে যে পাথরের স্ল্যাবগুলো, এর মধ্যে সেসব ছেলেদের মেয়েদের নাম, স্টুডেন্টদের নাম লেখা রয়েছে, যারা এখানে পড়তে এসে কোনো কারণে তাদের মৃত্যু হয়েছে, কি তাদের প্রতি একটা শ্রদ্ধা জ্ঞাপন করা। আর রাত্রিবেলা এখানে লাইট জ্বলে সে পাথরগুলোর ওপরে। এখানে কিছু শুকনো পাতা পড়ে আছে বলে জলটা ইয়ে লাগছে, ওগুলো ক্লিন করে দেয় সমস্ত। কি ভালো ব্যবস্থা বলুন। আহারে, তাদের কথাগুলো মনে পড়লেও কষ্ট লাগে, পড়তে এসে অকালে প্রাণগুলো যখন ঝরে যায়। এটা হচ্ছে একটা বিরাট বড় অডিটোরিয়াম, মানে আউটডোর অডিটোরিয়াম। এখানে কলেজে যত রকমের ফাংশন হয়, স্পোর্টস ডে হয়, এদের ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন হয়, সমস্ত কিছু এখানে হয়। বিশাল বড় একটা ওপেন জায়গা, গ্যালারি সিস্টেম আছে, সবাই ওতে বসে। মানে এই জায়গাটা নাকি সবসময় জমজমাট। এক ফাঁকে বৌমা গিয়ে বাবার সঙ্গে ফটো তুলে নিল। তারপরে আমরা আসলাম এখানটায়, এটা হচ্ছে ক্যাফেটেরিয়া। এখানে বসে পড়াশোনাও করতে থাকে, সাথে সাথে চা খেলো, কফি খেলো, স্ন্যাক্স খেলো। তারপর বললো মা চলো তোমাদের আমাদের ক্লাসরুমটা ঘুরে দেখাই। সেই ক্লাসরুমটাতেও আসলাম। ওরও খুব ভালো লাগলো এতদিন পরে সেই নিজের ক্লাসরুমটাতে ঢুকে। হ্যাঁ, কি সুন্দর ব্যবস্থা, মানে সার্কেল সার্কেল করা, হাফ সার্কেলের মতো, আর তার সঙ্গে ক্লাসরুমের চেয়ারগুলো ওইভাবে সেট করা রয়েছে। এই ক্লাসরুমের বাইরেই দাঁড়িয়ে আমি আর ও দুজনে ফটো তুললাম। এই জিনিসগুলোই তো স্মৃতির মণিকোঠায় চিরদিন উজ্জ্বল হয়ে থাকবে। এগুলোই মানে বাবা মাদের পরম পাওয়া যে ছেলেমেয়েরা এত বিদেশ বিভুঁইয়ে গিয়ে পড়াশোনা করে আজকে সুপ্রতিষ্ঠিত। এটাই হচ্ছে মানে আমাদের সবথেকে বড় পাওয়া। ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো আসি, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।